মিস্টার টিকলু, তুমি আমার রুমে একটু এসো তো, তোমার সাথে আমার কিছু পার্সোনাল হিসেব আছে। জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই আসবো। টিকলু, তুমি নিজেই বলো তোমার জন্য আমার কি ব্যবস্থা নেওয়া উচিত। ক্ষমা ক্ষমা করুন স্যার, ক্ষমা করুন। এটা ছিল আমার শৈশব ভুল স্যার, আমাকে ক্ষমা করে দিন। আর কখনো এ ভুল হবে না। ভবিষ্যতে পথ চলায় প্রতিটি পথ আমি মেপে মেপে চলবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভবিষ্যতে এরকম ভুল যেন আর কখনো না হয়। প্রতিটি কাজ তুমি হিসেব করে করবে। আর অফিসে এত লেট করে আসো কেন? কেমন কথা বললেন স্যার, অফিসে আমি লেট করে আসি সেটা আপনার চোখে পড়লো, কিন্তু আমি যে আর্লি যাওয়ার চেষ্টা করি সেটা আপনার চোখে পড়লো না বুঝি? অ্যাঁ, কি বলছো এসব? তোমাদের আসলে ঠিক মতো ট্রেনিংটাই হয় নাই। একটা অফিসের রুলস কি, ডেকোরাম কি, অ্যাটিটিউড কি, কিভাবে কথা বলবে, কিভাবে অফিস টাইম মেনটেন করবে, কিচ্ছু জানো না তোমরা। বুঝেছি, তোমাদের সবাইকে আগে আমার ট্রেনিং দেওয়াতে হবে। তোমাদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করছি। এখন যাও, সিটে যাও, কাজে যাও।